আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দোয়া করি আপনারা যেখানে থাকুন সুস্থ এবং ভালো থাকুন। তো দর্শক শ্রোতা, আজকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবার বুবলি ম্যাডাম তার জন্মদিন খুব সুন্দরভাবে পালন করেছেন হাসি খুশিভাবে। তো শুধু কি তাই, সেখানে সে থেমেছিল না, সে রীতিমতো ভাইরাল এখন তার ড্রেস আপের জন্য। সে বার্বি ড্রেস পরে তারপর সে ফেসবুকে একটা ছবি পোস্ট করেছিল। সেই ছবি দেওয়ার পর থেকে তাকে নিয়ে অনেকে সমালোচনা করতেছে, যারা আছে তার ভক্ত তারা অবশ্যই তাকে বাহবা দিচ্ছে, তাকে বলতেছে অনেক ভালো লাগতেছে তার এই লুকে। কিন্তু যারা অপুর ভক্ত আছে তারা কিন্তু তাকে কি কমেন্ট করতেছে আপনারা বুঝতেই পেরেছেন। এদিকে আবার অপু বিশ্বাসও কিন্তু থেমে নেই। সতীনের এই অবস্থা বা সতীন এমন ড্রেস আপ পরে ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে অপু বিশ্বাসও কিন্তু সে তার নতুন লুকে তাকে দেখা গেছে, সে বউ সেজে তারপর তারও কিন্তু কিছু ছবি পোস্ট করেছে। এগুলো নিয়ে কিন্তু এখন কিছু অপুর ভক্ত আছে, আবার কিছু বুবলির ভক্ত আছে, তাদের মধ্যে এখন পাড়াপাড়ি লেগেছে অনলাইনে এসে। এ বলতেছে কাকে সুন্দর লাগতেছে, এ বলতেছে বুবলি কেমন লাগতেছে, সে বলতেছে অপু কেমন লাগতেছে। আসলে ভাই কথা হচ্ছে কি, এখানে আপনাদের দুজনকে দুজনের ভালোবাসা মানুষ থাকতেই পারে, ঠিক আছে। আমাকে যে যার ভালো লাগবে আরেকজনের কিন্তু তার ভালো লাগবে না, ঠিক আছে। কেউ একটা মানুষকে ভালো এবং খারাপ দুটো দিক আছে, আপনাকে আমার পছন্দ হতে পারে, তাই বলে যে আরেকজনকে পছন্দ করতে হবে এরকম না। অবশ্যই এখানে দুজনকে দুটা দিক আছে, দুজনকে দুজনের ভক্ত আছে, তো দুজনকে ভালোবাসতে পারেন। কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে কেন এভাবে কাদা ছোড়াছুড়ি করেন, এগুলো করবেন না, ঠিক আছে। তো যাই হোক, এতক্ষণ অনেক বকবক করলাম, আমি এখানে আবার ঝগড়া করতে আসি নাই আপনাদের সাথে। তো আপনাদের কাকে ভালো লেগেছে, বুবলিকে নাকি অপুকে, অবশ্যই আবার নতুন করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে অবশ্যই আমি আমার ফার্স্ট কমেন্ট বক্সে বলে দিব আমার কাকে বেশি ভালো লেগেছে বা আমার কে প্রিয় মানুষটা, তো অবশ্যই বলবো। কিন্তু আপনাদের কাকে ভালো লেগেছে, কোন লুকে, মানে বুবলির এই লুক নাকি অপু বিশ্বাসের এই লুক, তো অবশ্যই আপনারা জানাবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলুন আমরা ভিডিও ক্লিপটা দেখে আসি।
লেহেঙ্গায়।